Welcome to M H Education Lab. M H Education ল্যাবে সকলকে স্বাগত। SLST Life Science fifty plus score করার জন্য এই কন্টেন্টগুলোই যথেষ্ট, এবং সেই ফিফটি প্লাস স্কোর করার জন্য যে কন্টেন্টগুলো যথেষ্ট সেই কন্টেন্টে যুক্ত হওয়ার আজকেই কিন্তু শেষ দিন, কারণ এরপরে হাতে মাত্র আমাদের এক মাস সময় থাকবে, এক মাস সময় থাকবে। এরপরে যদি তুমি এই কোর্সে যুক্ত হও তাহলে কিন্তু তুমি কোর্সটি শেষ করতে পারবে না, কারণ কন্টেন্টগুলো যেভাবে দেওয়া আছে সেগুলো পড়ার জন্য মোটামুটি পঁচিশ থেকে তিরিশ দিন তো মিনিমাম সময় লাগবে। সুতরাং যারা এখনও ভাবছো কোর্সে যুক্ত হবে কিনা, আমাদের কন্টেন্ট নেবে কিনা, তারা কিন্তু আরেকবার ভেবে দেখতে পারো, কারণ আজকেই কিন্তু শেষ দিন। এবং প্রত্যেকটা কন্টেন্টের কিন্তু আমাদের ডেমো অ্যাভেলেবেল আছে, তোমরা সকলেই দেখে নিয়েছো। যারা দেখোনি তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করো, seven double zero three two seven eight nine zero two, ঠিক আছে। আমরা প্রত্যেকটা যে এখানে কন্টেন্ট দেওয়া বলেছি তার ডেমো কিন্তু আমরা দেখিয়ে তোমরা দেখতে পারবে। ওকে, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু আমাদের এই কোর্সে যুক্ত হয়ে যেতে পারো। কোর্সের নাম হলো S L S T life science all in one booster course, যেখানে স্মার্ট নোটস আছে, মক টেস্ট আছে, রিভিশন নোটস আছে এবং কিছু কনসেপ্ট ক্লিয়ারিং কিন্তু ক্লাস আছে। ওকে, এবং বিষয়টা কি আমি একটু ভালো করে আরেকটু বুঝিয়ে বলি এবং সংক্ষেপে বুঝিয়ে বলি। দেখো, এর ভিতরে আমাদের মানে চারটে কিন্তু মেন কন্টেন্ট আছে, চারটে মেন কন্টেন্ট আছে। এক নম্বর দেখতে পাচ্ছ স্মার্ট নোটস, যেখানে পনেরোশো আশি পৃষ্ঠার কিন্তু নোটস আছে তিনটে মানে ডিভিশনে, অর্থাৎ জুলজি, বোটানি এবং ফিজিওলজি। এবং এই রিভিশন নোটসের মানে হলো প্রথমে সেই টপিক বা সাব টপিকের উপরে থিওরি থাকবে, দু নম্বর সেই এক একটা ইউনিটের সাব টপিকের উপরে আলাদা আলাদাভাবে পিওয়াই কিউ অর্থাৎ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থাকবে, বিভিন্ন পরীক্ষায় বারবার যে প্রশ্নগুলো পড়েছে সেগুলো, এবং শেষে থাকবে এমসিকিউ, ঠিক আছে। তো একটা ইউনিট শেষ হয়ে গেল, আর একটা ইউনিটের বিভিন্ন ধরো একটা ইউনিটের মধ্যে দশটা চ্যাপ্টার আছে, তো সেই দশটা চ্যাপ্টারের উপরে সেপারেটলি কিন্তু এইভাবে তৈরি করা আছে। এটা হলো আমাদের স্মার্ট নোটস। পঞ্চাশটি ফুল মক টেস্ট কি না, পঞ্চাশটির মধ্যে প্রথম বত্রিশটি আমাদের ইউনিট ওয়াইজ টেস্ট আছে ষাট নম্বরের, এবং শেষের আঠারোটি কিন্তু ফুল সিলেবাসের উপরে ষাট নম্বরের কিন্তু টেস্ট আছে। এবং প্রত্যেকটা প্রশ্ন বাছাই করা প্রশ্ন, এক নম্বর কথা। এবং দু নম্বর কথা হলো যে ষাটটা প্রশ্নর আমরা মক টেস্ট নিচ্ছি এক একটা টেস্টের মধ্যে প্রত্যেকটা কোশ্চেনের কিন্তু ডিটেলস অ্যানালাইসিস বা ব্যাখ্যা আছে। এটা কিন্তু একটা মেন পয়েন্ট যেটা তোমাদের পরীক্ষায় ক্র্যাক করতে সাহায্য করবে। এবং যখন তুমি এই পঞ্চাশটা মক টেস্ট তুমি যখন দেবে তোমার সিলেবাস কিন্তু পঞ্চাশ বার রিভিশন হয়ে যাবে, ঠিক আছে। সুপার রিভিশন নোটসের মানে কি, এখানে আমরা eight thousand revision point one liner হিসেবে দিয়ে রেখেছি বত্রিশটা ইউনিটের ওপরে, প্রত্যেকটা ইউনিটে আড়াইশোটা করে কিন্তু ওয়ান লাইনার পয়েন্ট আছে এবং মোট পয়েন্ট হচ্ছে আট হাজার, ক্লিয়ার। এবং প্রত্যেকটা ইউনিট যেখানে শুরু হচ্ছে সেখানে আমরা দিয়ে রেখেছি মাইন্ড ম্যাপ, মাইন্ড ম্যাপ দিয়ে শুরু হচ্ছে, তারপরে রিভিশন চার্ট থাকছে এবং তারপরে আড়াইশোটা করে পয়েন্ট থাকছে। তো এইভাবে এইট থাউজেন্ড কিন্তু রিভিশন পয়েন্ট দেওয়া আছে। কনসেপ্ট ক্লাস কিন্তু আমরা বেশি দিচ্ছি না, যারা ভাবছো যে ভিডিও লেকচার এখানে থাকবে তার জন্য কোর্সে ভর্তি হচ্ছি, তারা কিন্তু কোর্সে ভর্তি হয়েও না, ঠিক আছে। তো এই মেন যে তিনটে বিষয়, স্মার্ট নোটস, মক টেস্ট এবং সুপার রিভিশন নোটস, এই নোটস যদি কেউ এ টু জেড করে যায়, মানে একদম মানে তুমি বুঝতে পারছো কন্টেন্ট যখন তুমি ডেমো দেখবে বুঝতে পারবে যে এই কন্টেন্টগুলোই কিন্তু এনাফ তুমি যদি ফিফটি প্লাস স্কোর করতে চাও লাইফ সায়েন্সের জন্য, ঠিক আছে। তো সেইভাবেই কিন্তু ডিজাইন করা আছে।
এটা একটা রিমাইন্ডার ভিডিও যে আজ চার তারিখ, চারই আগস্ট, চারই আগস্ট আজ রাত দশটা পর্যন্ত কিন্তু এই কোর্সে যুক্ত হওয়া যাবে। তারপরে কিন্তু কোনো মতেই কোর্সে যুক্ত হওয়া যাবে না এবং ডিসকাউন্ট চলছে, সেই ডিসকাউন্ট অ্যাভেল করার জন্য কিন্তু আজই যুক্ত হয়ে যাও, পরবর্তীকালে কিন্তু এই কোর্সটা নিয়ে তোমাদের খুব একটা লাভ হবে না, ঠিক আছে? তো এই ছোট্ট ইনফরমেশনটি তোমাদের দেওয়ার ছিল। যদি এই নিয়ে আরও কিছু জানার থাকে অবশ্যই আমাদের WhatsApp number seven double zero three two seven eight nine zero টুতে একবার হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। ভিডিওটা এখানেই শেষ করছি, শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.